এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দি করতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জাবাসকে বলা হয় সুরের বাচ্চা মিল্টন নাকি আছে একটা কি নাম এটার জ্যাকব মিল্টন সে গালগালাজ করছে সুরের বাচ্চা বলছে এটা কোন এথিক্স এ বলবেন জার্নালিজম এর মিডিয়া কোন এথিক্স এ আপনারা বলবেন এটা সালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে একজন আল্লাহর বলির সাথে পরিচয় করিয়ে দেব বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর বিগত ষোলো বছরে অনেক নির্যাতনের শিকার হয়েছে বাট তার দেওয়ার যে কর্মসূচি গুলা ছিল এগুলা একটাও বাস্তবায়ন হয় নাই বাস্তবায়ন করে নাই বাস্তবায়ন করার কোনো সুযোগও হয় নাই সেই মির্জা ফখরসান আলমগীর জিন্দা আল্লাহর ভুয়ালির কারণেই এই সমস্ত কর্মসূচিগুলা বাস্তবায়ন হয় নাই করার সুযোগ হয় নাই কিন্তু তিনি নির্যাতিত ছিল তিনি বারবার জেলে বন্দি ছিল কারণটা কি ছিল সেটা আজকের এই ভিডিওতে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভিডিওতে যাওয়ার আগে তো একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলো আমরা মির্জা ফকরের আমল নামা দেখে আসি এখন উনি সাংবাদিকতা এথিক্স ধরেছেন যে এটা সাংবাদিকতা কোন এথিক্সে পড়ে তার কোনটা না বলা আমি কোনো কৃত গোলাম না আপনার মত নাম্বার টু নাম্বার থ্রি আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক আমি একজন ভুক্তভোগী নাগরিক

বাংলাদেশের একজন নাগরিক জেকব মিল্টনকে কাউকে স্বরের বাচ্চা বলতে হয় কাউকে বেশার বাচ্চা বলতে হয় আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয় মিনস আকর আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুর দায় আমি শুনেছি সে নাকি আপনার ভাই আপনি তাকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন দুই সালে মির্জা ফয়সালামিন ঠাকুরগাঁও পুরসভার মেয়র নির্বাচিত হন তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে আপনি অত্যন্ত ক্লিন না অ্যাডভোকেট অরুণাংশ দত্ত টিটু উপজেলা চেয়ারম্যান ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে দত্ত নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল আপনি নিয়েছেন আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না দশ কোটি না জন্য এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি কয় টাকা পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফোন নিজস্ব গাড়ি ছিল না এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে ১১ সেপ্টেম্বর নিয়োগ পান যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সল ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয় যার পিছনে আপনি করেছেন আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন বান্দরবন এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গা রাঙ্গামাটিতে পৌঁছায়া আপনি পাইছেন কি মানে আপনি বিএনপির বিকাহুনা। আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে আপনি শুয়ারের বাচ্চা বললে গালি দেন না কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখর ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফের কর্মীরা ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনি না একজন সজ্জন ব্যক্তি রাজনীতিবিদ ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে ভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার এছাড়াও প্রশাসন ইউএনও টিএনও এবং উচ্চ পর্যায় বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে যেকোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলার ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো এবং আপনার ছোট ভাই পাশাপাশি মাধ্যমে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে জামাই আপনার ঘরে বসিয়ে আপনার ভাই খাইয়েছে এই কিন্তু নিজ দলের নেতা কর্মীদের তোপের মুখে বন্ধন পরে মানববন্ধনের মুখোমুখি হন আপনারা যেটা পরবর্তীতে স্থগিত হয় মির্জা ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হলে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত একজন মানুষ আপনি কি মার্জিত হ্যাঁ আপনি মার্জিত আপনি আমার মতো অভদ্র না এখন কথা একটা আপনার এই ভদ্রতার মুখোশের আড়ালে আড়ালে আছে একটা ভন্ডামি আপনার ভদ্রতার মুখোশের লুকিয়ে আছে এক দেশদ্রোহী আপনার এই ভদ্রতার পিছনে আছে একটা আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা নর পশু যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকার কালে একটা যোগ্য নেতৃত্ব একটা যোগ্য বিপ্লব আপনার দ্বারা হয়নি এবং বিএনপির নপুংস নেতৃত্ব আপনার মতো একটা এখন মহাসচিব করে রেখেছে যখন আপনার নেতার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান আপনার ভাই নাকি একজন তারেক রহমান রাইট এই এই কি লন্ডনে থেকে কি করে জানেন আমি কয়দিন লন্ডনে গেছিলাম যে তারেক যে এখানে কি করে ক্যামেজ চলে টাকা নিয়ে কিছু আর কিছু লোক নমিনেশনের সময় টাকা দেয় আর এখানে ওই সার্টিফিকেট দিলে নাগরিকত্ব পাওয়া যায় সেই সার্টিফিকেট বেসে

কিন্তু জনাব তারেক রহমানকে যখন করে। এই সাধারণ মানুষ না এই ওই যে স্বাধীনতা স্বর্ণ চুরি করেছিল হাসিলার কাছ থেকে ওই তাজুল এখন এই তাজুলের মতো লোক যখন জনাব তারেক রহমান অর্থাৎ মির্জা ফখরুল আপনার দলের নেতাকে এভাবে ডিফেন্ড করে এভাবে আসননাম করে আপনি কি তার কোনো জবাব দিয়েছিলেন নাকি মেনে নিয়েছিলেন যে তারেক রহমানকে যদি ডিফেন্ড করে তারেক রহমানকে যদি মেরেও ফেলে আমি মির্জা ফকরের কিছু আসে যায় না আমি তো মহসতেবি থাকবো বেগম খালেদা জিয়া যদি মারা যায় যাক বিএমপির আলটিমেট ডেডলাইন তো আমিই আছে বিশ্বটা কি তাই আপনি কি কিছু করেছেন মির্জা ফকর করেছেন কিছু আপনি বলেন নাই কারণ আপনার মতো নপুংসকরা তখনও বসে থাকে তখনো বসে থাকে কিছু বলা যাবে না মির্জা ফখরল আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করেছিলেন